হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টা তোমাদের পড়াবো সেটা হচ্ছে মেজর হিস্ট্রি। ওকে, তো মেজর হিস্ট্রি ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলছি, আজকে আমার ফার্স্ট ক্লাস এবং এই ফার্স্ট ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বেসিক কিছু ইনফরমেশন আমরা দিতে চাই। সেটা হচ্ছে আমাদের অনলাইনের জন্য যদি তোমরা কেউ অ্যাডমিশন নিতে চাও এবং সরাসরি আমার কাছে তোমরা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 999, অর্থাৎ 999 রুপিস। কোর্স ডিউরেশন হচ্ছে 6 মান্থস। ওকে, তো স্টুডেন্টস, আজকে আমার বিষয় যে পড়ানোর বিষয়টা রয়েছে রিকনস্ট্রাক্টিং বা reconstruction of ancient Indian history. রিকনস্ট্রাক্টিংও আছে কোথাও লেখা, দেখবা কোথাও রিকনস্ট্রাকশনও লেখা আছে, অর্থাৎ পুনর্গঠন যেটাকে বলে। পুনর্গঠন, কিসের পুনর্গঠন? অফ এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদান বা পুনর্গঠন সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ তোমাদের দেখবে যে সেকেন্ড সেমিস্টারের ইউনিট নাম্বার 1 যারা মেজর হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো তাদের কিন্তু যে ফার্স্ট ইউনিটটা রয়েছে সেটা কিন্তু reconstruction of ancient Indian history, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের পুনর্গঠন। আজকে আমি আলোচনা করবো তোমাদের এই ইউনিট থেকে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়া উচিত সেগুলো নিয়ে, এবং আমি পরের দিনই যে ক্লাসটা নিয়ে আসবো সেটা হলো টপিক ওয়াইজ ক্লাস, কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে তার উপরে এক্সট্রা এক্সট্রা ক্লাসগুলো আমরা নিয়ে আসবো। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং তার পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়া আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, কেমন? চলো শুরু করছি। তো প্রাচীন ভারতের ইতিহাস যদি আমাদের গঠন করতে হয় বা লিখতে হয় তাহলে বেসিক্যালি আমাদের দু ধরনের উপাদানের প্রয়োজন। সেটা কোন কোন উপাদান? একটা হলো আর্কিওলজিক্যাল সোর্সেস, একটা হলো লিটারারি সোর্সেস। আর্কিওলজিক্যাল সোর্সেস আমরা কাকে বলি? আর্কিওলজিক্যাল সোর্সেস মানে হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান এবং লিটারারি সোর্সেস মানে হচ্ছে সাহিত্যিক উপাদান। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস রচনার উপাদানগুলিকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হলো প্রত্নতাত্ত্বিক উপাদান এবং একটা হলো সাহিত্যিক উপাদান। এবার প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোকে আমরা বেসিক্যালি তিনটা ভাগে ভাগ করতে পারি। কি কি দেখো আমি বলে দিচ্ছি। তাহলে ইতিহাসের উপাদান এটাকে আমরা দুটো ভাগে ভাগ করি। একটা হলো প্রত্নতাত্ত্বিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান, একটা হলো সাহিত্যিক উপাদান, সাহিত্যিক উপাদান। এবার প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। একটা হলো লিপি, দেন মুদ্রা, দেন স্থাপত্য ও ভাস্কর্য নিদর্শন। এই তিনটে টপিকের ওপরে আমরা কিন্তু অবশ্যই প্রত্নতাত্ত্বিক উপাদানটা আলোচনা করব পরবর্তী ক্লাসে। এবার সাহিত্যিক উপাদানের মধ্যে তোমাদের কি কি রয়েছে? সাহিত্যিক উপাদানগুলোকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করি। একটা হলো দেশীয় সাহিত্য এবং অন্যটি হলো বিদেশি সাহিত্য। ধ্যান দেবে তোমরা। প্রথমত লিপি, লিপি বলতে লিখিত কোনো কিছুকে আমরা লিপি বলি। এবার লিপিগুলোর বিভিন্ন ক্লাসিফিকেশন হয়। যখন কোনো স্তম্ভের গায়ে লেখা হয় তখন সেটাকে স্তম্ভলেখ বলে, যখন কোনো পাথরের গায়ে লেখা হয় তখন সেটাকে প্রস্তরলেখ বলে, তামার পাতের ওপর লেখা হলে তাম্রপাত বলে বা তাম্র মানে তাম্রলিপি বলে সেগুলোকে, মানে লিখিত কোনো কিছুকে লিপি বলে। তাহলে এই লিপি সম্পর্কে, এই লিপিগুলো আমাদের প্রাচীন ভারতের ইতিহাস জানতে অনেকটাই সাহায্য করে। এবার আমাদের হবে মুদ্রা। মুদ্রা বলতে দেখবা প্রাচীনকালের বিভিন্ন রাজা মহারাজারা কি করতো, তাদের প্রবর্তিত মুদ্রা প্রচলন করতো, এবং এই মুদ্রা বলতে আমরা কয়েনকে বুঝিয়ে থাকি, ঠিক আছে। বলতে পারে write a short note on coin, বা what was the importance of coin, বা বলতে পারে write a short note on লিপি বা এপিগ্রাফি। মুদ্রার পঠন পাঠন সংক্রান্ত বিদ্যাকে আমরা বলি নিউমিসমেটিক্স। তাহলে এখানে শর্ট নোট আসতেই পারে নিউমিসমেটিক্সের ওপরে, এখানে এপিগ্রাফির ওপরে। এবং তোমাদের স্থাপত্য এবং ভাস্কর্য নিদর্শন বলতে গেলে বোঝায় যেমন কুতুব মিনার, তাজমহল। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানের জন্য মন্দির স্থাপত্য আছে, ঠিক আছে। বিভিন্ন স্থাপত্য শিল্পগুলো কতখানি গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে আমরা পড়বো প্রত্নতাত্ত্বিক উপাদানে। ক্লিয়ার? এবার চলে আসবে আমাদের সাহিত্যিক উপাদান। তাহলে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানগুলো দ্বিতীয় শাখাটি হলো সাহিত্যিক উপাদান। এবার এই সাহিত্যিক উপাদানের মধ্যে দুটো পার্ট রয়েছে, একটা হলো দেশীয় সাহিত্য, একটা হলো বিদেশি সাহিত্য। দেশীয় সাহিত্য কোনগুলোকে বলছি আমরা? দেশীয় সাহিত্যের মধ্যে সবার প্রথমে আমাদের যেটার কথা বলতে হয় সেটা হলো বৈদিক সাহিত্য বা বেদের প্রসঙ্গ। তাহলে বৈদিক সাহিত্য বা বেদের প্রসঙ্গ। এবার বেদের কয়টি ভাগ? বেদের চারটি ভাগ। কি কি ভাগ রয়েছে? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই চারটা বেদ সম্পর্কে আমরা পড়বো। দেশীয় সাহিত্যের মধ্যে বেদ আসবে, পুরাণ আসবে, পুরাণ, রামায়ণ, মহাভারত অর্থাৎ মহাকাব্য আসবে, বিভিন্ন স্মৃতিশাস্ত্রগুলো আসবে, আঞ্চলিক গ্রন্থগুলো আসবে, তামিল সাহিত্য আসবে, বিভিন্ন যে দেশীয় মানে আমাদের ভারতবর্ষের যে সাহিত্যগুলো আছে সেই সাহিত্য গ্রন্থগুলো সম্পর্কে আমরা কিন্তু পড়বো দেশীয় সাহিত্যতে। এবার বিদেশি সাহিত্যতে কি আসবে? বিদেশি সাহিত্যতে মনে করো যে সমস্ত বিদেশিরা আমাদের ভারতবর্ষে এসছেন, যুগ যুগ ধরে এসছেন এবং প্রাচীনকালে এসছেন এবং তারা নিজেদের দেশে ফিরে যাওয়ার পরে ভারত সম্পর্কিত যে তথ্য, সেই তথ্য তাদের গ্রন্থের মধ্যে লিপিবদ্ধ করেছেন, সেগুলো হলো বিদেশি সাহিত্য। যেমন চীনা ঐতিহাসিকদের বিবরণ হতে পারে, গ্রিক ঐতিহাসিকদের বিবরণ হতে পারে, আরব ঐতিহাসিকদের বিবরণ হতে পারে, এগুলো চলে গেল তোমার বিদেশি সাহিত্যের মধ্যে। তো এই হচ্ছে টোটাল স্ট্রাকচারটা যেটা আমাদের reconstruction of ancient Indian history. এবার তোমাকে বলতে পারে এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, write a short note on Vedas, write a short note on বলতে পারে যে তোমার এপিগ্রাফি বলছে Puranas, write a short note on Puranas, ঠিক আছে, ইত্যাদি প্রচুর ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। বা বলতে পারে ইন্ডিজেনাস লিটারেরি সোর্স সম্পর্কে, মানে দেশীয় সাহিত্যিক উপাদান বলতে পারে, ফরেন লিটারেরি সোর্স সম্পর্কে বা বিদেশি সাহিত্যিক উপাদান। তো এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আমি আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। টপিক ওয়াইজ একদম ছোট্ট ছোট্ট লিপি ধরে আলোচনা করা হবে, মুদ্রা ধরে আলোচনা করা হবে, স্থাপত্য ভাস্কর্য নিদর্শন ধরে আলোচনা করা হবে, প্রত্নতাত্ত্বিক উপাদান আমরা আলোচনা করব, সাহিত্যিক উপাদান আমরা আলোচনা করব, সাহিত্যিক উপাদানের মধ্যে দেশীয় সাহিত্য আলোচনা করব, বিদেশি সাহিত্য আলোচনা করব, প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের আলোচনা করব।
এবং ভারত ইতিহাসের উপরে এখানে এই টপিকটার মধ্যে reconstruction of ancient Indian history, এখানকার আরও একটা গুরুত্বপূর্ণ মানে টপিক হলো, সেটা হলো প্রাচীন ভারতের ইতিহাস রচনা ভৌগোলিক উপাদান বা ভৌগোলিক প্রভাব কতটা ছিল ইতিহাসের ক্ষেত্রে। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের এই ইউনিটে আসবে। এই ইউনিটে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো আগামী ক্লাসগুলোতে। তো স্টুডেন্টস, তোমরা যদি সরাসরি আমার কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে। এছাড়া তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হলো আমার লেখা যে বই তোমরা ফার্স্ট সেমিস্টারে অনেকেই পেয়েছিলে, মেজর হিস্ট্রি, নীতিশ পাল আমার নাম, তোমরা দেখেছো যে আমার লেখা বই তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়েছো। এবং আহিলি প্রকাশনী যে স্ক্যানার অর্থাৎ প্রশ্ন উত্তর টাইপ যে বইটা, সেই বইটা কিন্তু এই বছর তোমরা জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যে পেয়ে যাচ্ছ সেকেন্ড সেমিস্টারের বই। তার কারণ ইতিমধ্যে কিন্তু আমাদের সেকেন্ড সেমিস্টারের কাজও কিন্তু কভার আপ হয়ে গেছে এবং বইগুলো কিন্তু অলরেডি ছাপতেও চলে গেছে। তোমরা জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যে কিন্তু অলরেডি তোমরা আহিলি প্রকাশনীর যে বইগুলো, সেই বইগুলো আশা করছি যে পেয়ে যাবা। সম্পূর্ণ বই না পেলেও ইতিহাস বই, তারপরে বেশ কিছু বই মেজর মাইনরগুলো এবং কম্পালসারি যে কিছু বই আছে সেই বইগুলো পাবে, পুরোপুরি প্যাকড আপ কিন্তু পাবে না। তো পুরোপুরি প্যাকড আপ যদি আমাদের কাছ থেকে পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে এবং আমাদের যে অনলাইন ক্লাস, সেই অনলাইন ক্লাসে অবশ্যই যুক্ত হয়ে যাও। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.